আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে অনেক কমেন্ট করেন যে ভাই এটা নিয়ে একটা ভিডিও বানান। এখন থেকে সব ধরনের ভিডিও বানাবো, কেননা আমার অনেক একটু সমস্যা ছিল, কাগজপাতির সমস্যা ছিল, যা কাগজপাতি ঠিক করছি। আবার কালকে আমার ফ্লাইট 16 তারিখ, 3:30-এ ফ্লাইট। অনেকে অনেক অফিসের কথা বলছেন যে এই অফিসটা দেখান। এখন বর্তমানে আমার সব কিছু ঠিক আছে, কাগজপাতি সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে গা, আকামা হয়ে গেছে গা। আগে আকামা ছিল না, অন্য একটা সমস্যা ছিল। এখন সব ধরনের ভিডিও পাইবেন। আর যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমি যেহেতু বাংলাদেশে যাচ্ছি, অনেকে বিদেশে মানে জর্ডান আসতে চান, কোনো সমস্যা নাই। যারা যারা জর্ডান আসতে চান সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আর কমেন্টে মধ্যে আপনাদের নাম্বার দিয়ে দেবেন, আমি ওই নাম্বারে যোগাযোগ করব। আর সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, গাজীপুর আইসাও কথা বলতে পারবেন, দেখা করতে পারবেন। এবং আমার বাড়ি হলো টাঙ্গাইল, গোপালপুর থানা। আমি পরিচয় দিয়ে দিই, আমার বাড়ি হলো গোপালপুর থানা, থানা হলো গোপালপুর, জেলা টাঙ্গাইল, গ্রামের নাম হলো কাগজিয়াটা, নুডুসর কাগজিয়াটা বললেই সবাই চিনব। আমার নাম আলমগীর হোসেন, বাপের নাম মোতালেব, মার নাম রেহানা, বড় ভাইয়ের নাম হলো শহীদুল ইসলাম ভোলা, ছোটো বোনের নাম হলো জুলিয়া। সম্পূর্ণ বিস্তারিত ঠিকানা দিয়ে দিলাম। যদি কেউ বিদেশ আসতে চান আসতে পারেন। মানে অনেক রকমের ভিসা আছে, আপনার মার্জার ভিসা আছে। মার্জার দুই প্রকার, একটা হলো ফলের মার্জা বলে, আর একটা হলো ছোটো ছোটো মানে গার্মেন্টস আছে, ঠিক আছে, ওটারও মার্জা বলে। আর অনেকেই আসতে চান ও আবার অনেকে কমেন্ট করেন যান, কোনো সমস্যা নাই, সরাসরি যদি কেউ আসতে চান, ঠিক আছে, আপনার 6-এর নিচে পড়বে, এটা আমি বলে দিলাম যে যারা আসতে চান সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আমি বাড়িতে থাকবো হলো 15 দিন, আবার 2 তারিখে আবার ব্যাক করবো জর্ডান। তো অনেকে অনেক অফিসের কথা, এখানকার সব অফিসই ভালো। যেমন অনেকেই বলেন কোন অফিসটা কেমন, আকলান্ডা অফিসও ভালো, তারপর হলো জারস, তারপর নিউ সেঞ্চুরি, তারপর এটাটেক্স, তারপর হলো আপনার সাউদান, তারপর হলো তা অনেক অফিস আছে, ক্লাসিক, এগুলো তো আছে। ক্লাসিক এখান থেকে অনেক দূরে। আর এগুলা অফিস পড়ছে হলো আপনার আম্মানের আয়তা। তা যারা যারা আসতে চান কোনো সমস্যা নেই, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর ভিডিও যার হাতে থাক সমস্যা নাই, আপনারা শেয়ার করে তাকে পৌঁছে দেবেন। আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানকার নিয়মকানুন সব কিছু ভালো। আর কোম্পানির মাধ্যমে আসলে যে যেটার মাধ্যমে আসেন, যে এখন যারা আসতেছে, তারপরে এখন লোক নিতেছিল আপনার কার্টন মাস্টার, তারপর হলো আপনার প্লাস্টিক কোম্পানি, এই লোহা কোম্পানি। লোহা কোম্পানিও ভারী কাজ না, ওটা হলো অন্য স্টাইলের কাজ। ওগুলো হলো আপনার শাটারের মধ্যে যে লাগা পাতলা পাতলা জিনিসগুলো তৈরি হয়, এগুলা। 3-4টা অফিসে কাজ নিতেছে। কেক কোম্পানি, কার্টন কোম্পানি, এগুলোর মধ্যে লোক নিতেছে জরুরিভাবে। আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই, ঠিক আছে। আমার ভিডিওর মধ্যে সব কিছু পরিচয় আমি দিয়ে দিলাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই, নির্ভেজালে। কেউ এইভাবে পরিচয় দেবো না, কেন লাগে আমি অনেক গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনারা আসতে পারবেন, সুন্দরভাবে আসতে পারবেন। আমার ভিডিওর মধ্যে ঠিকানা দেওয়া আছে, কোনো সমস্যা নাই। আর যারা যারা আসতে চান তারা আমার কমেন্টে নাম্বার দিবেন, ঠিক আছে। আর আমি প্রথম কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো নি, ইমো নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর অনেকে অনেক কিছু বলেন যে যাক, এ সমস্ত মানে পরবর্তীতে ভিডিও, এখন সবসময় ভিডিও পাইবেন, কোনো সমস্যা নাই। প্রতিদিন ভিডিও পাইবেন, যে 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 কমেন্ট করবেন এটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। কেউ যদি বলেন যে এই অফিসে ভিডিওটা দেন, অফিসটা কোন জায়গায়, সমস্যা নাই, আমি দিয়ে দিতে পারবো, কোনো টেনশন নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন। আমার মানে অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না তো, এই জন্য মানে অনেকে অনেক কথা বলেন যে মনে হয় এটা অন্যরকম না। আসলে আমি অন্য একটা ইয়ে আসছিলাম, অনেক আতঙ্কের মধ্যে আসছিলাম। যাক আলহামদুলিল্লাহ আমি এখন সব কিছু ঠিক হয়ে গেছে গা। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে জানাই দিবেন। যারা যারা বিদেশ আসতে চান তাদের জন্য এই মেসেজটা, নির্ভেজালে আসতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই।